আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা বোর্ড কর্তৃক যে নমুনা কোশ্চেন দেওয়া হয়েছিল সেখান থেকে দৃশ্যপট নির্ভর প্রশ্নের 3 নম্বরটা সলভ করব। পূর্বের ভিডিওতে আমরা 2 নম্বর সলভ করেছি, ভিডিওটি দেখার প্রয়োজন হলে দেখে নিবা। 3 নম্বর অঙ্কে কি বলা হয়েছে এখানে পড়া যাক। 1999 সালের জুলাই মাসে কক্সবাজারের মহেশখালীতে 5.2 মাত্রার ভূমিকম্প রেকর্ড করা হয়েছিল। ক নম্বর বলা হয়েছে ভূমিকম্পের মাত্রা কোন স্কেলে পরিমাপ করা হয়। তো এখানে 1 মার্ক রয়েছে, এক কথায় উত্তরের মতো। তাহলে 3-এর ক নম্বরটা দেখা যাক। খুবই সহজ, ভূমিকম্পের মাত্রা রিক্টার স্কেলে পরিমাপ করা হয়। খ নম্বর দেখো, এখানে বলছে যদি ভূমিকম্পের মাত্রা 6.2 হয় তবে মহেশখালীর ভূমিকম্প থেকে কত গুণ বেশি শক্তিশালী হবে তা নির্ণয় করো। এখানে দেখো 5.2 ছিল, এখানে 6.2, পার্থক্য কত? পার্থক্য কিন্তু মাত্র 1। তো আমরা জানি ভূমিকম্পের মাত্রা পার্থক্য যদি 1 হয় তাহলে 10 গুণ বেশি শক্তিশালী হয়। এটা কিন্তু আমরা পূর্বের যে পড়াগুলো পড়েছিলাম এই অধ্যায়ে সেখান থেকে জেনেছি। তো 2 হলে 100 গুণ হয়, 3 হলে 1000 গুণ হয়, এভাবে বাড়তে থাকে। আমরা মুখে মুখে করলে এই অঙ্কটা হবে না, তো চলো আমরা এটি সমাধান করি। খ নম্বরটা দেখো, মনে করি মহেশখালীতে ভূমিকম্পের তীব্রতা I1, এটা আমরা ধরে নিলাম। প্রদত্ত ভূমিকম্পের তীব্রতা I2, অর্থাৎ যে স্থানের কথা এখানে বলা রয়েছে সেটা আমরা ধরে নিলাম। দেয়া আছে সেটার তীব্রতা হচ্ছে I2 এবং আদর্শ ভূমিকম্পের তীব্রতা সমান S, এটা আমরা জেনে আসছি। দেওয়া আছে রিক্টার স্কেলে মহেশখালীর ভূমিকম্পের মাত্রা R1 সমান 5.2 এবং প্রদত্ত ভূমিকম্পের মাত্রা R2 সমান 6.2, যেটা এখানে দেয়া ছিল এই দুটো আমরা সেই দুটো লিখে নিলাম। এখন আমাদের যেহেতু দুটি স্থান রয়েছে, দুটি স্থানের জন্য দুটি সমীকরণ তৈরি করতে হবে। সমীকরণ দুটো সলভ করলে আমাদের যে ভ্যালুটা আমাদের বের করতে হবে সেটি বের করতে পারবো। বোর্ড বইয়ে একটা সূত্র পাবা, এই হচ্ছে সূত্র ভূমিকম্পের মাত্রা নির্ণয়ের। আর সমান লগ, এখানে কিন্তু 10 ভিত্তি থাকে, তো 10 লেখার প্রয়োজন নেই। আর সমান লগ I by S, এখানে আর্গুমেন্ট বরাবর I by S আছে। তাহলে চলো এই সূত্রের মধ্যে ভ্যালুগুলো বসিয়ে দেই।
তো মহেশখালীর জন্য আমরা 1 নম্বর সমীকরণ বানাবো। এখানে আর ওয়ান কত দেওয়া আছে? 5.2। এখানে দেখো আর সমানের এক পাশে কিন্তু আর আছে, তো আর অনের ভ্যালু আমরা সমানের আর এক পাশে রেখে দিয়েছি। তো সমানের ডান পাশে থাকবে লগ, তো ভিত্তি আমরা এখানে দিয়েছি লগ 10 ভিত্তিক। তো I by S ছিল, এখানে I one by S হবে। মহেশখালীর জন্য আমরা I one ধরে নিয়েছিলাম তীব্রতা। তো লগের কাঠামো থেকে আমাদের সূচকীয় কাঠামো যেতে হবে। তো আমরা লিখলাম অতএব, তো লগের যেটা ভিত্তি সূচকেরও সেটা ভিত্তি হয়। লগের ভিত্তি হচ্ছে 10, তাহলে সূচকের ভিত্তি আমরা 10 দিলাম। লগের অপোজিট সাইডে যে ভ্যালুটা থাকে সেটা ভিত্তির পাওয়ারটা এভাবে লিখতে হবে। তো এখানে 5.2 ছিল, তো ভিত্তি 10, 10-এর পাওয়ার হবে 5.2, এই তো এইটা। আর আর্গুমেন্ট বরাবর যেটা থাকে সেটা সমানের আর এক পাশে লিখতে হয়, সেটা আমরা এখানে করেছি। তো এই হচ্ছে 1 নম্বর সমীকরণ। সেমভাবে 2 নম্বর সমীকরণটা বের করব। তো আর এর ভ্যালু কত ছিল এখানে? 6.2, এটা আমরা সমানের এক পাশে বসালাম। তারপর লগ 10 ভিত্তিক I by S, এখানে আই এর মান হবে I2, ঠিক আছে, I2 এখানে লেখা হয়েছে। তো একইভাবে লগের কাঠামো থেকে সূচকীয় কাঠামো নিয়ে যেতে হবে। লগের ভিত্তি 10, সূচকের ভিত্তিও এখানে 10 হবে। লগের অপোজিট সাইডে যে ভ্যালুটা থাকে সেটা কি করতে হয়, এই যে ভিত্তির পাওয়ার হিসেবে লিখতে হয়। তারপর আর্গুমেন্ট বরাবর কে ছিল I2 by S, এটা সমানের আর এক পাশে লিখতে হবে। তো এই হচ্ছে 2 নম্বর সমীকরণ। তো এখানে সমীকরণটা 2 লিখে নিবা। 2 নম্বর সমীকরণটা বড়, 1 নম্বর সমীকরণটা ছোট, তাই 2 নম্বরকে 1 নম্বর সমীকরণ দিয়ে ভাগ করব। তো 2 নম্বর সমীকরণ দেখো I2 by S ভাগ 1 নম্বর সমীকরণ I1 by S সমান দিলাম। ডান পাশে কি ছিল? 10 টু the পাওয়ার 6.2 ভাগ 10 টু the পাওয়ার 5.2, এরকম হবে। তো এইটা দেখো একটা ক্রিটিক্যাল একটা সিচুয়েশন এখানে মেক হয়েছে দেখো। তাহলে আমরা এই যে বড় ভাগ এটা না, বড় ভাগের উপরের জিনিসটা আমরা লিখে নিয়েছি প্রথমে। তো বড় ভাগের জন্য আমরা এই যে গুণ চিহ্ন দিয়েছি, বড় ভাগের জন্য গুণ চিহ্ন দিলে এই যে ভাগের পরবর্তী বা ভাগের নিচে যেটা থাকে সেটা উল্টিয়ে যায়। I1 by S ছিল, তো এস বাই I1 হবে এখানে, তারপর সমান এই। তো এখানে দেখো এই যে ভিত্তি এখানেও 10 এখানেও 10, সূচকের ভিত্তিগুলো একই হলে ভাগের সময় পাওয়ারগুলো কি হয়, বিয়োগ হয়। তো 6.2 বিয়োগ 5.2 হবে, সেটাই আমরা এখানে করেছি। তো এখানে এস এবং এস কেটে যাবে, উপরে থাকবে I2, নিচে হচ্ছে I1 সমান এখানে 6.2 থেকে 5.2 বিয়োগ করলে 10-এর পাওয়ার 1 থাকবে। এখন আমরা কোনাকুনি গুণ করতে পারি, একের সাথে I2 গুণ করলে I2, তারপর I ওয়ানের সাথে 10 গুণ করলে 10 গুণ I one হবে। তাহলে প্রদত্ত স্থানের ভূমিকম্পের তীব্রতা হচ্ছে এই যে I2, যেটা মহেশখালীর তীব্রতার 10 গুণ। তো মহেশখালীর জন্য কিন্তু I one ধরা হয়েছিল। তাহলে আমরা বলতে পারি অর্থাৎ ভূমিকম্পের মাত্রা 6.2 হলে তা মহেশখালীর ভূমিকম্প হতে 10 গুণ বেশি শক্তিশালী হবে। এবার গ নম্বরটা দেখা যাক। কোনো একটি স্থানের ভূমিকম্প মহেশখালীর ভূমিকম্প থেকে দ্বিগুণ শক্তিশালী হলে তার মাত্রা নির্ণয় করো। গ নম্বরটার উত্তর দেখো, এটা ছোট কিন্তু একটু বুঝতে হবে। দেখো খ হতে মহেশখালীর ভূমিকম্পের মাত্রা কত ছিল 5.2, আর তীব্রতা কত ছিল I one, যেটা আমরা ধরে নিয়েছিলাম। তো এই দুটি তথ্য থেকে আমরা একটা সমীকরণ তৈরি করতে পারি। ভূমিকম্পের মাত্রা সমানের এক পাশে লিখবো, অর্থাৎ এটা হচ্ছে আর এর ভ্যালু, তারপর লগ 10 ভিত্তিক I by S, এখানে আই এর জায়গায় আমরা I one দিয়েছি আর এস হচ্ছে আদর্শ ভূমিকম্পের তীব্রতা। তো লগের কাঠামো থেকে সূচকীয় কাঠামে যাব। লগের ভিত্তি 10, সূচকীয় কাঠামোতে এটার ভিত্তি হবে কত 10। লগের অপোজিট সাইডে যে ভ্যালুটা থাকে সূচকীয় কাঠামোতে সেটা কি হয়, সূচক বা পাওয়ার হিসাবে বসে। তারপর আর্গুমেন্ট বরাবর যেটা থাকে সেটা সমানের অন্য এক পাশে বসাইতে হয়। তো এটা এক নম্বর সমীকরণ দিলাম। ধরি কোনো স্থানের ভূমিকম্পের তীব্রতা I3, তো এই I3 মহেশখালীর ভূমিকম্পের দ্বিগুণ এখানে বলা আছে। তাহলে আমরা কি লিখতে পারি, I3 equal এই যে মহেশখালীর I ওয়ানের দ্বিগুণ। তাহলে নির্ণয় ভূমিকম্পের মাত্রা কত হবে, আর সমান লগ 10 ভিত্তিক I by S, এখানে আই এর জায়গায় আমরা I3 এর ভ্যালুটা বসিয়ে দেব। তো I3 এর ভ্যালু কত, পরের লাইনে 2 I one, দেখো 2 I one by S. তো এটাকে আমরা এভাবে লিখতে পারি, এটাকে আমরা এইভাবে লিখতে পারি 2 into I one by S. দেখো I one by S এর মান কত, 10 এর পাওয়ার 5.2, লগ 10 ভিত্তিক এই যে 2 into I one by S এর বদলে আমরা 10 টু the পাওয়ার 5.2 দিয়েছি। তো এটা ক্যালকুলেশন করলে কত আসবে সেটা দেখি। লগ ভিত্তি 10 অটোমেটিক থাকে ক্যালকুলেটরে, এটা লেখার প্রয়োজন হয় না। তো আর্গুমেন্ট লিখব 2 ইন্টু 10-এর পাওয়ার কত, 10-এর পাওয়ার হচ্ছে 5.2 ইকুয়াল 5.5, শূন্যের পর থেকে আর কিছু নেওয়া হয় নাই, শূন্য বা শূন্যের পর থেকে। তো এই হচ্ছে উত্তর, আশা করছি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে 4 নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করব।